যেটাকে বলে, এটা ভাঁড়ার ঘর, মাঝখানেরটা ছিল রান্নাঘর, আর আমাদের বাজারের দোকান ছিল, ব্রিটিশ আমলের একটা দোকান, সেখানে সে দোকানের যে মাল চাল ডালগুলো হয়েছে ওই ঘরটা থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ। এইগুলো বন্ধুরা, এটা হচ্ছে চণ্ডী মণ্ডপ, দত্তপুকুরের দাসবাড়ি। বন্ধুরা, এইটা হচ্ছে চণ্ডী মণ্ডপ। দেখো কিরম ভেঙে চুরে গেছে। এখানে পুরো একটা ভালো মন্দির ছিল, আজ থেকে বহু বছর আগেকারের মন্দির। এটা হচ্ছে বাড়ি, এই যে দাস ভবন, এই যে সব ভেঙে চুরে গেছে বন্ধুরা। এই যে কাকু আছে, কাকু।
এই বাড়িটা প্রাচীন বাড়ি, বাংলায় বারোশো ছিয়ানব্বই সালে এই বাড়ির এই ভিত্তি স্থাপন।
হুম। আচ্ছা
এর আগে ছিল খড়ের চালে, সেটা আমাদের পূর্বপুরুষরা করেছেন।
আচ্ছা আচ্ছা
এই বাড়ির নির্মাতা ছিল সুরেন্দ্রনাথ দাস, আমার দাদু। তার চার সন্তান, পাঁচুগোপাল দাস, জীবনকৃষ্ণ দাস, অরুণ প্রসাদ দাস, শান্তিপ্রসাদ দাস।
আচ্ছা, চারজন।
এই চারজন শরিক। এই চার শরিকের ভেতর এখানে বর্তমান বড় জনের যে পাঁচুগোপাল দাসের ছোটো ছেলে আমি, আমার নাম ডাক নাম লালটু দাস, ভালো নাম দিলীপ দাস।
ও
একমাত্র এই বাড়িতে আমি আছি। আর অন্য অন্য শরিক যারা আছে তারা কেউ মধ্যমগ্রামে আছে, কেউ বারাসাতে আছে। মানে এখান থেকে সুবিধার্থে, যাতায়াতের সুবিধে, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধার্থে তারা ওখানে চলে গেছে।
হ্যাঁ,
মাসে বা সপ্তাহে ওরা একবার করে আসে, দেখে চলে যায়।
এখানে শুধু আপনিই থাকেন।
এখানে একমাত্র আমি থাকি।
ঠিক আছে, শুনলে বন্ধুরা।
হ্যাঁ, আর এইটা আমাদের চণ্ডীমণ্ডপ, আদি চণ্ডীমণ্ডপ। এটা হচ্ছে দত্তপুকুরের বুকে দুটি চণ্ডীমণ্ডপ আছে। একটা আছে মানে দত্তবাড়ি, দত্তপুকুর যাদের নামে দত্তদের আছে দত্তদের, আর আমাদের এই দিকে হচ্ছে দাসভবন দাসেদের।
হুম
মানে আমাদের মাঝখানে একটা মানে এক পোল আছে, পোলের এপাশের লোকেরা, আমাদের এই পুরো অঞ্চলের লোকেরা এইখানে দুর্গা পুজো হয়, পুরো এলাকায় হতো, তা আমাদের বাড়ির থেকে হতো।
হুম
আর পরবর্তী যেটা, ও দত্তরা দত্তদের পুজোটা করতো।
এখানে দুর্গা পুজোটা হয় দাদা?
না, এখন আর দুর্গা পুজো হয় না, শরীকে ভেঙে গেছে। আমি শেষ উত্তরসূরি হিসেবে আমি একটু সরস্বতী পুজোটা বড় করে করি, কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন আর কার জন্যে করব, করে উঠতে
সেই
হুম।
পারি না।
এটা মানে বহুদিনের তো পুরনো এটা।
হ্যাঁ, এটা বারোশো আশি সালে, বাংলার বারোশো আশি সাল।
বারোশো আশি সাল বাংলার, বাংলার বারোশো আশি সাল।
ওরে বাবা, এটা বিশাল পুরনো, দত্তপুরে বহুত পুরনো।
হ্যাঁ হ্যাঁ, না দত্তপুরে আরও অনেক পুরনো আদি এলাকা, এটা আদি এলাকা।
নিবাদই তো আদি পুরনো আদি এলাকা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, দাদার মুখ থেকে শুনলে এই যে মন্দিরটা দেখে নাও, ভেঙে চুরে গেছে।
না তোমার যদি ভেতরে কিছু অংশ দেখতে চাও আমি দেখে
হ্যাঁ, তো বন্ধুরা আমরা ভেতরে দাদা দেখাবে।
ওই ওই দালানেরটা নিয়ে নিন।
পুরোনো দিনের বাড়ি কি সুন্দর বন্ধুরা, দেখে নাও। এখন তো এইগুলো দেখাই যায় না।
দেখা যায় না এখন, দেখা
এই বাড়িটার একটা গুণ হচ্ছে কি, আমার উল্টো দিকে বাড়ি থেকে জল আনছি,
এই যে আমাদের ঠাকুমা।
হ্যাঁ।
হ্যাঁ,
ওটা হচ্ছে নতুন বাড়ি করেছি।
ও
নতুন বাড়ি সব করা আমরা যাই না, কারণ এইখানে এলে গরমকালে এই ঘরে থাকলে আর পাকা লাগে না, এত
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে না।
না এটা খুবই আগেকার দিনে খুব ঠান্ডা বাড়ি এগুলো।
ঠান্ডা।
তো চলো বন্ধুরা, আমরা তোমাদের দেখাচ্ছি সব পুরোনো বাড়ি, আগেকার দিনের সাবেকি সিঁড়ি দেখে নাও।
এই হচ্ছে আগেকার দিনের সাবেকি সিঁড়ি, এটা না থাকার দরুন মানে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, পুরোনো একদম
কি হবে দাদা, ওই বাড়িটায় চলে গেলে এই বাড়িটায় পড়ে থাকবে?
এ বিক্রি বাটা হয়ে যাবে, শরীরই সম্পত্তি বুঝতে তো পারছেন।
হ্যাঁ
ঐতিহ্যবাহী, দেখে নাও।
এ আমি আছি বলে তা ওটা রক্ষা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না হলে এটা কবে। এই সমস্ত বাড়ির অবস্থা, পাখির বাসা ওই বাসা হয়ে রয়েছে।
বাড়ি খুবই, এই যে বাইরের দিকটা বন্ধুরা, এই যে এখান দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে।
এই আগেকার দিনের সিন্ধুক না দাদা?
আগেকার দিনের সিন্ধুক।
হ্যাঁ,
এই যে দাদা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সব। হ্যাঁ, বারোশো আশি সালের বাড়ি বন্ধুরা, বহুত পুরনো, বাংলার বারোশো আশি।
বাংলার বারোশো আশি এরকম, অনেকে ইংরাজি বারোশো না ধরে ফেলে, বাংলার বারোশো আশি।
হ্যাঁ, বাংলার বারোশো আশি সালের বাড়ি, দেখে নাও, বহুত পুরনো। এইগুলো এখন দেখাই যায় না।
আগেকার জানলাগুলো দেখো, কাঠের জানলা,
এই হ্যাঁ দেখাচ্ছি, এই যে জানলা, কাঠের জানলা এখন তো দেখাই যায় না। এই দেখো কাঠামোগুলো খুব সুন্দর। এখানে পাখি বাসা করেছে, এখানে নোংরা হয়ে আছে একটু অবশ্য।
এটা খুব প্রায় আসে, এসে ওই ওই রামোজি ফিল্ম সিটি থেকে শুটিং করবার জন্য ছবি তুলে নিয়ে যায়,
হ্যাঁ, ও
ও
এসে নিয়ে গিয়ে ওরা পাঠায় ওখানে।
হুম
আমি তো একদিন জিজ্ঞেস করাতে একদিন বললে বুলবুল, আমি বুলবুল ডাক না, আজ ওর না ভালো শুনে যে আমার নাম করে গিয়ে বলিস অমুক অমুকের বাড়ি থেকে।
হ্যাঁ,
তারপর বুলবুল আমাকে তোমার বাড়িতে ছবিগুলো আছে, হ্যাঁ আমার সঙ্গে ক্লাসমেট।
হুম।
তা আমারও আমার কথা মতন অনেক ছেলেকে ওখানে রামোজি ফিল্ম সিটিতে চাকরির ব্যবস্থাও করেছিল, করে দিয়েছিল।
আচ্ছা,
আজকে হঠাৎ একটা গত মাস দু তিন হলো ওকে আমরা হারিয়ে ফেললাম, অকালে হারিয়ে গেল
ও মারা গেছে।
কে দাদা?
বুলবুল। ওর নামে এখনও আছে দত্তপুর হাটে গেলে নতুন রাস্তা মোড়, ওখানে বুলবুল কমিউনিটি হল,
উনি কি ইয়ে ছিল, পরিচালক ছিল?
মানে বিরাট বড় আর্টিস্ট।
ও আর্টিস্ট।
ওনার কাছে বাংলা সিনেমা হলে এমন কোনো আর্টিস্টে ওর কাছে আসেনি, বড় সান্নিধ্যে ছিল না। যেমনি শিল্পী, মানে মাটির কাছে ঐতিহ্য দত্তদের বাড়ি, যার নামে দত্তপুকুর দত্তদের স্টেটের যে বাড়ি।
তুমি পাশে দাঁড়াতে তাহলে থাম্বনেলটা হয়ে গেছে।
হ্যাঁ, দত্তদের বাড়ি আছে। কিছু দূর আগেই গেলে মুখার্জি বাড়ি আছে। এই মুখার্জি বাড়ির ইতিহাস সকলের জানা আছে। মুখার্জি বাড়িরই মেয়ে আমাদের নিবাদুই গার্লস স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস ছিলেন বুলুদি, ওনার বাড়ি। অনেকে কেউ আমরা জানি মুখার্জি বাড়ি বলে, অনেকে দত্তপুর অঞ্চলে বাইরের অঞ্চলের লোকেরা জানে ওটা বুলুদির বাড়ি। তা এখনও ওই বাড়িতে গেলে পুরোনো দিনের সাবেকি অনেক কিছু দেখা যায়, মানে জমিদার বাড়ির মতনই বাড়িটা,
আচ্ছা।
ঐতিহ্যবাহী বাড়ি দেখতে কার না ভাল লাগে, সবারই ভাল লাগে।
ঐতিহ্য ঐতিহ্য। ওখানে গেলে ওনাদের এখনও ওনাদেরও অনেক পরিবার বড়, তার ভাঙতে ভাঙতে এখন সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ
ওই রক্ষা করার দায় যে কজনই আছে তারাই রক্ষা করে রেখে দিয়েছে।
সেই
এখনও মুখার্জি বাড়ির দুর্গা পুজোটা হয়, দত্তবাড়ি দত্ত স্টেটের দুর্গা পুজোটা হয়। এই আমাদের নেবাদি ঐতিহ্য। এছাড়া নেবাদি অনেক কিছু ঐতিহ্য আছে, কারণ আমাদের এখানে বাবা ঠাকুরতলা বলে একটা শিব মন্দির আছে, ওটা জাগ্রত আমরা জানি,
হুম, আচ্ছা, হ্যাঁ।
নিবেদিত বহুত পুরনো জায়গা।
বহু পুরনো আছে।
বন্ধুরা এখন তোমাদের আমরা ওই ছাদ দেখাবো,
এই ছাদটা এই এইখান থেকে এইরকম ছাদটা ছিল, এইটা ভেঙে যাওয়ার পর এখানে আটকে দেওয়া হয়।
তো চলে আসো। আচ্ছা,
মানে এই বিল্ডিংটা এই এই টাইপের। এইটা ছিল আমাদের মানে সংসারের ভাঁড়ার ঘর।
কি ঘর ছিল আগে?
হ্যাঁ, এই তো এই ছোটো ঘর দেখছো না, এটা হচ্ছে রান্নার যে ভাঁড়ারের ঘর, জঙ্গল হয়েছে।
হ্যাঁ, জঙ্গলে ঢেকে গেছে। আচ্ছা আচ্ছা, রান্না হতো এখানে, ভাড়া হয় জিনিসপত্র ওইখানে।
ওইটা হচ্ছে ওটা রান্না, এটা ভাঁড়ার ঘরে জিনিসপত্র থাকতো, ওখানটা রান্নাঘর।
আচ্ছা
আর ওই দিকটা আমাদের ঘরের চালের চালের ঘর বলতো আমরা, মানে চাল লোড করা থাকতো।
আচ্ছা,
আর এই নিচে, এর নিচে যে ঘরটা আছে, আমার মেজো কাকা হচ্ছে ডাক্তার, ওই একজন বললাম না ডাক্তার জীবনকৃষ্ণ দাস, ওনার ডাক্তারখানা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই গ্রামেরই উনি ডাক্তার ছিলেন।
একটু দূরে যাও যাতে ভালো আসে। হ্যাঁ
আমাদের এখানে প্রাচীন ডাক্তার বলতে বৃন্দাবন ডাক্তার, জীবন ডাক্তার, তারপর এখানে সন্তা ডাক্তার, তুলসী ডাক্তার, এই এরা সেই সময়কার। কাকা পরবর্তীকালে এখান থেকে ছেড়ে মধ্যমগ্রামে চলে যায়। সেই ঘরটা দামি আমাদের ডাক্তারখানা ঘর বলেই ছোটোবেলা থেকে আমাদের অভ্যস্ত বাড়ি।
হ্যাঁ। তা বন্ধুরা দেখো এটা কি সুন্দর, কত বড় খোলামেলা একটা ছাদ। ওই যে ওইদিকে খেলা হচ্ছে দেখো। আর এই যে এই যে রাস্তা, মেন রাস্তা চলে গেছে নিমদুই। আর এই যে এইদিকে রাস্তা চলে গেছে। আর এই যে বন্ধুরা দেখো এখানে সব ভাড়ার ঘর রান্নাঘর ছিল, এখানে সব জঙ্গলে ঢাকা পড়ে গেছে। এই যে বাড়ি আদল, খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
কম হলে সাত লাখের ফটো ওই পাবে। আর
এই লোহাটা আছে,
দত্তপুরের ঐতিহ্য, তা ঐতিহ্যবাহী বাড়ি দত্তপুরে।
ঐতিহ্যবাহী বাড়ি।
ঠিক আছে। তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিও, দত্তপুরের ঐতিহ্যবাহী তোমাদের সব ঘুরিয়ে দেখালাম। এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার অ্যান্ড করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।
এই বাড়ি আর ঠাকুর মন্দিরের মাঝখানে দুদিকে দুটো দরজা আছে। তখনকার দিনের মেয়ে বউরা তো সদর দরজা দিয়ে বেরিয়ে মন্দিরে প্রবেশ করতো না, তারা অন্দরমহল দিয়ে যাতায়াত করতো।
হ্যাঁ হ্যাঁ,
ঘরের ভেতর দিয়ে অন্দরমহল দিয়ে মন্দিরে যাওয়ার রাস্তা ছিল গলিপথে, সেই রাস্তাতে যাতায়াত করতো। এখন সেসব সব নষ্ট হয়ে গেছে।
এখন পুরোনো দিনের সব।
হ্যাঁ, সেই স্মৃতিগুলোই রয়ে গেছে। সে মন্দিরের হচ্ছে ভাড়ার ঘর, সেই গরুর গাড়ির চাকার মতন এরকম বড় বড় ওই কাঠের বারকোষ সব এখনো পর্যন্ত ওখানে আছে, কিন্তু সাপের রাজত্ব ওখানে, ওই জন্য আমরা ওখানে যাই না।
হ্যাঁ, ওখানে এই এত জঙ্গল, এত জঙ্গল, তবে বেরোয় না, ওগুলো বেরোয়।
হ্যাঁ বেরোয়, কিন্তু কোনো ক্ষতি করে না। সব সময় উঠোন দিয়ে ঘুরছে, যাতায়াত
এই কথাগুলো তুলে নে, এই কথাগুলো
হুম, তুলছি তো।
করছে।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, এইগুলো আমাদের দেখা যায় না।
যে মন্দিরের পেছনে একটা রুম আছে, সেটাতে পুজোর সব বাসন আছে, কিন্তু এখন আর ওখানে কেউ যেতে পারে না ভয়ে,
হুম। হ্যাঁ, না, ওখানে যাওয়া যায় না।
সাপের
এত সাপের।
শুধু হ্যাঁ, দরজাটাই শুধু দেখা যাচ্ছে, এই যে এই তো ভাঙা দরজাটা, এর
উপদ্রবে কেউ যেতে পারে না। হ্যাঁ
হুম
পিছনেই যে ঘরটা ছিল, ঘরের চালটাও পড়ে গেছে। এটা দোচালা মন্দির ছিল।
পেছনটা ছিল ঠাকুরদানে, ঠাকুরদানে আমাদের পুজো হতো তো, পুজোর সব বাসনপত্র জোগাড় যন্ত্র করার পেছনে ঘর আছে, ওটা যা হোক না থেকে থেকে ভেঙে পড়ে গেছে।
হুম হুম ভেঙে আর সব চাপা পড়ে গেছে বাসন করতে।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রচুর কাঠের বাসনপত্র, পেতলের গুলো সব তোলা নেওয়া হতো, কিন্তু কাঠের গুলো ওখানেই বারো মাস রাখা থাকতো। বড় বড় কাঠের গামলা, এই দুর্গাপুজোয় যা যা লাগে সাবেকে।
হুম হুম কথা।